আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার চারাবাগ। এটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া চারাবাগ নামে পরিচিত, আকরাইনের পরে অথবা খাগানের পরে। এই চারাবাগের ভিতরে একেবারে 10 ফিট বা 12 ফিট রাস্তার উপরে আজকে একটি তিনতলা বাড়ি বিক্রি হবে, চারতলা ফাউন্ডেশন। তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলেছি চারাবাগ যে বাস স্ট্যান্ড, সেই চারাবাগ বাস স্ট্যান্ডের কাছেই যে রাস্তাটি সরাসরি চারাবাগ থেকে আকরাইনের দিকে চলে গেল, খাগান হয়ে মিরপুর বেড়িবাঁধ হয়ে যেটা মিরপুরে চলে গেল কিংবা উত্তরাতে, আমি সেই রাস্তার পাশেই দাঁড়িয়ে আজকে জমিটির সন্ধান দিচ্ছি আপনাদের। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই বোন আমার কাছে ছোট জমির মধ্যে বাড়ি চান, ফাউন্ডেশন করা, যাতে এই মুহূর্তে ভাড়া হয়, ভাড়া নেওয়া যায়। আজকে তাদের জন্যই আমার এই বাড়িটির সন্ধান। জমির পরিমাণ 3.25 শতাংশ, চারতলা ফাউন্ডেশন, বাড়িটির মূল্য 1 কোটি 25 লক্ষ টাকা মালিক চাচ্ছে। এই মুহূর্তে 50,000 টাকার মতো ভাড়া আসবে। যাদের ভালো লাগে তারা বাড়িটি দেখবেন, খুব খেয়াল করে শুনবেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, প্রচুর ভাড়ার চাহিদা দেখতে পাচ্ছেন। চারাবাগ বাস স্ট্যান্ড, খুবই ব্যস্ত একটি এলাকা। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 2 মিনিট বা 3 মিনিটের দূরত্বে আজকের সেই বাড়িটি। যাই হোক, আপনারা সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে বাড়িটি ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বড় রাস্তাটি, মেন রোড। এখন অফিস ছুটি হয়েছে, পাশে একটা বিশাল ফ্যাক্টরি, এখানে অসংখ্য শ্রমিক ভাইরা কাজ করেন। এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই মেন রোডের পাশে এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন 10 ফিটের, এই রাস্তার পাশেই হচ্ছে আজকের সেই বাড়িটি। অফিস ছুটি হওয়াতে মানুষজন ব্যতিব্যস্ত, লাঞ্চ আওয়ার, একেবারে যে মেন রোড, বড় রাস্তা, রাস্তার পাশ থেকে আমি হেঁটে যাচ্ছি। ডানে বামে অজস্র দোকানপাট, বাড়িঘর ভর্তি, ভাড়ার খুব চাহিদা। দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাক্টরির পাশেই। আর এই হচ্ছে সেই বাড়িটি।
সামনে সরকারি 12 ফিটের বা 10 ফিটের রাস্তা, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ভাড়া পায় প্রায় 42,000 টাকা। নিচতলায় তিনটা রুম এই মুহূর্তে ফাঁকা, মানে রেডি করা হয় নাই। এটা হইলে ভাড়া পাবে 50 থেকে 52 হাজার টাকা। আমি ভিতরে চলে আসলাম। এই পাশে একটি দোকান, সামনে থেকে দোকান করা হয়েছে এবং সিঁড়ি, নিচতলায় একটি রুম, আর এই পাশে আর দুইটি রুম ফাঁকা আছে, এই মুহূর্তে রেডি করা হয় নাই। দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা রুম 4,000 টাকা করে ভাড়া, অ্যাটাচ টয়লেট সব কিছু ভিতরে। এটা বারান্দা। আমরা দোতলায় তিনতলা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দোতলা, এক একটা ফ্লোরে পাঁচটা করে রুম। যারা এই সুন্দর বাড়িটি পছন্দ করতে চান বা নিতে চান, এখন লাঞ্চ আওয়ার বিদায় ব্যতিব্যস্ত সবাই। যারা ঢাকার কাছেই, উত্তরা মিরপুরের খুব কাছে বাড়ির সন্ধান করতেছেন ভাড়া নেওয়ার মতো ছোট পরিসরে ছোট জায়গার ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন সিঁড়িতে টাইলস নাই, এই মুহূর্তে দোতলায় টাইলস করা আছে, তিনতলাতে টাইলস নাই। তারপরও ভাড়ার খুব চাহিদা। সিঁড়ি টাইলস করতে হবে, নিচতলায় কিছু কাজ আছে। এই মুহূর্তে 3-4 লাখ টাকার কাজ করলে, বাড়িটি রং করলে কিন্তু খুবই চমৎকার হবে। একেবারে সরকারি রাস্তা পাশেই, তার থেকে রাস্তা নেমে আসে 10 ফিট বা 12 ফিট। এই রাস্তার উপরে আজকের এই বাড়িটি। আমি আশেপাশে চিত্র কিছু দেখাই দিচ্ছি।
বাড়িটি কিন্তু খুবই চমৎকার, ছোটোখাটোর মধ্যে নতুন একটি বাড়ি। যাই হোক, দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবো। যাদের পছন্দ হয় সরজমিনে আসবেন, দেখবেন, দেখে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি ছাদে চলে আসলাম। এইটি হচ্ছে ছাদ। জায়গার পরিমাণ 3.25 শতাংশ। চারতলা ফাউন্ডেশন, তিনতলা এই মুহূর্তে কমপ্লিটই বলা চলে, ভাড়া যেহেতু পায়। তিনতলা, নিচতলাতে তিনটা রুম ফাঁকা আছে এই মুহূর্তে, কাজ শেষ হয় নাই, একেবারে নতুন বাড়ি। এই তিনতলার মানে ফুল কমপ্লিট করলে মালিক 50 থেকে 52 হাজার বা 55 হাজার টাকা ভাড়া পাবে। এই মুহূর্তে 42 হাজার টাকা ভাড়া উনি তুলতেছে। পাশেই বিশাল ফ্যাক্টরি এবং ডানে বামে আরও অসংখ্য ফ্যাক্টরি আছে। খুব ঘনবসতিপূর্ণ এলাকা চারাবাগের ভিতরে। যারা কিনা একটু বাড়ি বা জায়গার সন্ধান করতেছেন, রেডিমেড বাড়ি হলে ভালো হয় এরকম অনেকেই বলেন, মাসিক ভাড়া নেবেন, তাদের জন্যই ছিল আজকের এই জমির ভিডিও। জমিটি 4 পর 4, মালিক খাজনা খারিজ কমপ্লিট আছে, মালিক একজন। এখন তার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে বাড়িটি উনি বিক্রি করতে চাচ্ছে। এই বাড়িটি চারতলা কমপ্লিট করলে বাড়ির মালিক আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা ভাড়া উনি গ্রহণ করতে পারবেন প্রতি মাসে। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা উত্তরা হয়ে আশুলিয়া হয়ে আসতে পারবেন, অথবা দিয়াবাড়ি হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আসতে পারবেন, অথবা মিরপুর দিয়ে আসতে পারবেন, গাবতলী হয়ে সাভার হয়ে সিএনবি হয়ে আসতে পারবেন। বহুমুখী রাস্তা, একেবারে রানিং পয়েন্ট। এই মুহূর্তে ভাড়ার চাহিদা সম্পন্ন এলাকা, চতুর্দিকে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে একটা কথা বলি, অনেকেই শুধু বাড়ির দাম নিয়ে দামাদামি করেন, এলাকার অবস্থা বুঝেন না, বাড়ির অবস্থা বুঝেন না, জমির দাম জানেন না। যতই বলি আপনারা ততই শুধু দামাদামি করেন। এই বাড়িটি মালিক 1 কোটি 25 লক্ষ টাকা দাম চাচ্ছে, ফিক্সড প্রাইসের মতোই। হালকা কিছু সম্মান হবে এখানে, হালকা 1 কোটি 25 লক্ষ টাকা, হয়তো সামান্য কিছু, যত সামান্য হালকা কিছু আপনাদের সম্মান করবে, আলোচনা পর্বে। এটাই দাম 1 কোটি 25 লাখ। এই দামে যদি কোনো ভাই বন্ধুর এই বাড়িটি বা জায়গাটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। বাড়ির পাশে বিশাল ফ্যাক্টরি দুই তিনটা, সামনে বড় রাস্তা, এই রাস্তার পাশেই ভাড়ার চাহিদা সম্পন্ন। এই মুহূর্তে 42 হাজার টাকা বা 50 হাজার টাকা ভাড়া পাশে এই তিনতলা বাড়িটি 3.25 শতাংশ জমির উপরে বিক্রি হবে। আমি জায়গাটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার চারাবাগের ভিতরে। আমি দাম বললাম, যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।